বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা একটি দর্শনীয় স্থানে নিয়েছি। সেটা হচ্ছে আমাদের এদেশের দ্রোহের কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলামের সহধর্মিণী প্রমীলা নজরুলের যেটি পৈতৃক ভিটা, আমরা সেখানে আজকে আপনাদের নিয়ে এসেছি। এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা গ্রামে। এই গ্রামে আমাদের দ্রোহের কবি, আমাদের প্রিয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এটি তার সহধর্মিণী প্রমীলা নজরুলের পৈতৃক ভিটা। তার এইখানে তিনি বড় হয়েছিলেন। এই গ্রামে, এই তেওতা গ্রামে তার বড় হয়ে ওঠা, তার বেড়ে ওঠা এবং এইখানেই কবি নজরুলের সঙ্গে তার পরিণয় হয়। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই যে জায়গাটি, সেটি কালের বিবর্তনে সেটি এখন আর তেমনভাবে কোনো স্থাপনা সেখানে নেই। এখানে একটি ঘর ছিল, সেই ঘরটি এখন আর নেই, কিন্তু তবুও এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন, প্রতি মুহূর্তেই মানুষ এখানে কবির সেই স্মৃতি বিজড়িত সেই প্রমীলার এই জায়গাটি এখানে তারা দেখতে আসেন। এখানে কবি অসংখ্য কবিতা, অসংখ্য গান তিনি এখানে রচনা করেছেন। সেই স্মৃতি বিজড়িত সেই তেওতা গ্রামে আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, যেমনটি বলছিলাম যে এই প্রমীলার এই জন্মভিটায় নজরুলের অসংখ্য প্রেমিক, যারা তার রচনা, তার সৃষ্টিকে পছন্দ করে, ভালোবাসেন, ঠিক এখানে অনেক দর্শনার্থী যারা নজরুল প্রেমিক তারা এখানে দেখতে আসেন। আজও তার ব্যতিক্রম নয়, আমরা এখানে পেয়ে গেছি একজন নজরুল প্রেমিক, যিনি নজরুলকে ভালোবাসেন, তার লেখা তার অনুরাগ রয়েছে, এমন একজন মানুষের সঙ্গে আপনার সঙ্গে আমরা কথা বলতে চাই। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই যে জায়গাটা, এখানে কবি নজরুলের সহধর্মিণী প্রমীলার দেবীর বেড়ে ওঠা, এখানে তার শৈশব কৈশোর যৌবন, এবং এখানে আমাদের প্রিয় কবি নজরুলের এখানে তার পরিণয়, তার সহধর্মিণী প্রমীলার, এই জায়গাটা দেখতে এসে আপনার কেমন লাগছে?
খুবই চমৎকার লাগছে, এই জন্য যে এই যে স্থানটিতে আমরা এখন দাঁড়িয়ে, এখানে আমাদের দ্রোহের কবি, প্রেমের কবি, বিদ্রোহের কবি এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রণয়ে আবদ্ধ হয়ে প্রমীলা দেবীর সঙ্গে তার সহধর্মিণীকে নিয়ে বেশ সময় এখানে তিনি মাঝে মাঝেই এসেছেন এবং অতিক্রান্ত করেছেন।
বলছিলেন যে এখানে দ্রোহের কবি কাজী নজরুলের প্রমীলা দেবীর এখানে জন্ম, এখানে এসে আপনার কেমন লাগছিল বলছিলেন?
আমার খুব চমৎকার লাগছে, এই জন্য যে আমার ও এখানকার সঙ্গে আমার যথেষ্ট ব্যাকগ্রাউন্ড জড়িত আছে। কারণ এখানে আমি 2000 দশ সালে এই মানিকগঞ্জে সিভিল সার্জন হিসেবে যোগদান করি এবং সে সুবাদে মাঝে মাঝেই এই নজরুল প্রমীলার যে মিলন মেলা, তাদের যে অবস্থান, সেখানে বিভিন্ন সময় মনের তাগিদে সরকারি কর্মকাণ্ডে আমাকে এখানে আসতে হয়েছে। মাঝে মাঝেই প্রমীলার ছোঁয়া যে কুটির বলি বা গৃহ বলি বা ভবন বলি ছোটখাটো, সেটি আমি মাঝে মাঝেই এখানে এসে ছুঁয়ে গিয়েছি এবং সেটি এখনও আমি অনুভব করি। পেশায় আমি চিকিৎসক হলেও প্রকৃত অর্থে আমি একজন লেখক। আমি বলা চলে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, গীতিকার, যাই বলেন না কেন, আমি ও নজরুলকে ঘিরে আমার যথেষ্ট কিছু লেখা, কবিতা, কখনো বিভিন্ন গান এবং তার বিভিন্ন কর্মকাণ্ড সেটি তুলে ধরার জন্যে আমি চেষ্টা করেছি। এবং এখানে আমি আসার জন্যে সবসময় একটা নারীর টান অনুভব করি। বিভিন্ন সময় এখানে যে সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়েছে, সেই কর্মকাণ্ডের সঙ্গে বিভিন্ন সময় আমি নিজে এখানে সামিল হতে পেরেছি, শরিক হতে পেরেছি এবং সেটি শরিক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি এই নিচের মধ্যে আমার আত্মিক অনুভূতির মধ্যে নজরুল প্রমীলার যে প্রণয়, যে প্রেম, সেটিকে কেন্দ্র করেও আমার হাতের মধ্য দিয়েও, এবং এটি উল্লেখ না করলে ভুল হবে যে আমার যে সহধর্মিণী সবিতা রানী রায় প্রেরণা, সেও নজরুলকে ভীষণভাবে পছন্দ করে। নজরুল সঙ্গীত সে মাঝে মাঝেই আমাদেরকে শোনায় এবং বিভিন্ন বিভিন্ন ন্যাশনাল প্রোগ্রাম অনুষ্ঠানের মধ্যেও তিনি এই সঙ্গীত পরিবেশন করেন। এমনকি এখানে এক থেকে দুবার এই প্রোগ্রামে এসে সে নজরুলের সঙ্গীত পরিবেশন করেছে। এবং আমরা এই মাটিটিকে একটি পুণ্যভূমি বলে মনে করি এবং যারা প্রেম ও দ্রোহকে পছন্দ করে, যাদের হৃদয়ের মধ্যে এই সাহিত্যের রস সঞ্চিত আছে, তারা এখানে এলে এই মাটিকে স্পর্শ করে না গেলে তারা ভীষণভাবে কষ্ট পায়।
একটু একটু অন্য কথা বলছি, আপনি বলছিলেন প্রমীলার কথা, আপনার কি মনে হয়নি যে এই রাষ্ট্রযন্ত্রের এই যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সহধর্মিণী প্রমীলা নজরুলের এই জায়গাটি সংরক্ষণ করা উচিত?
আচ্ছা, হ্যাঁ, চমৎকার একটি কথা উপস্থাপন করা হয়েছে। এটাকে সংরক্ষণের জন্যে এখানে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। নজরুল যে যারা এই ব্যবস্থাপনার দায়িত্বে আছে রাষ্ট্রীয়ভাবে, তারা সবসময় যে মূল কর্মকাণ্ড তা এখানেই অনুষ্ঠিত হয় এবং তারা নিয়মিতভাবে পর্যায়ক্রমে এখানে নজরুলের যে স্মৃতি রক্ষার্থে বিভিন্ন কিছু করা হচ্ছে। যেখানে আসলে অনুষ্ঠানটি হয় তার পাশেই সিঁড়ি করা হয়েছে, সেখানে একটি ছোট্টখাটো জাদুঘর গড়ে ওঠার পরিকল্পনা চলছে এবং আগামীতে আরও আরও কাজ হবে, যাতে করে আমরা আমাদের জাতীয় কবিকে, আমাদের প্রেমের কবিকে, আমাদের দ্রোহের কবিকে, আমাদের ভালোবাসার কবিকে আমাদের হৃদয়ে ধরে রাখতে পারি। সেজন্যে আমাদের এখানকার লোক চেষ্টা করছে। আমি এক্স সিভিল সার্জন হলেও, বিগত দিনের সিভিল সার্জন হলেও, এখানে যারা কর্মরত হয়েছে সময় সুযোগ পেলে তাদেরকে আমি এই কর্মকাণ্ডে আরও উৎসাহিত হয়ে যাতে নজরুল প্রমীলাকে আমাদের স্মৃতিতে গেঁথে রাখতে পারি তার জন্য চেষ্টা করে চলেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনাকে আপনার মাধ্যমে একটু আমরা দেখতে চাই যে কোথায় নজরুলের কোন জায়গাটা কি ছিল, আপনি যদি আমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাতেন। এই যে জায়গাটা, হ্যাঁ বলেন।
এই জায়গাটা ছিল নজরুল শ্বশুরবাড়ি এবং প্রমীলার বাবার ঘর। এই ঘরেই প্রমীলা বড় হয়েছেন, এই স্কুলে উনি লেখাপড়া করেছেন দীর্ঘদিন। এখন বিয়ের পর ওনার বাবা যখন জমি এখান থেকে নষ্ট, তারপরে এখান থেকে ওনারা ত্রিশাল চলে যান। তারপর আর কে কোথায় আছে তো এই খবরটা আমরা রাখি না, কিন্তু এটাই নজরুল প্রমীলার জন্মভিটা।
এই জায়গাটা, এইখানটা তার ভিটা ছিল।
এখানে একটা ছোট্ট একটা ঘর ছিল, মানে ওয়াল করা আয়কর মধ্যে ওয়াল করা ঘর ছিল। এই ঘরেই প্রমীলা তার বাবাকে নিয়ে এখানে থাকতেন।
বাহ, সুন্দর। আচ্ছা, এখানে এখন অন্যরা
এখন ওরা এখানে থাকে,
অন্যরা এখানে বসত ভিটা
এটা বিক্রি করে ফেলছে, লোকজন থাকে।
এটা আপনারা দেখছিলেন, এটি হচ্ছে প্রমীলা নজরুলের ভিটা। এখান থেকে উনি বলছিলেন যে পরে এরা স্থানান্তরিত হয়ে ত্রিশালে চলে যান। প্রমীলা নজরুলরা এখান থেকে স্থানান্তরিত হয়ে ওনারা চলে যান ময়মনসিংহের ত্রিশালে। এই হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের সহধর্মিণী প্রমীলা নজরুল তার পৈতৃক ভিটা।